আমরা এমন একটা মানুষ যে কিনা আমরা শুধু সাদা চামড়া আর পোশাকের সম্মান করতে পারি। আমাদের এখন ওই ক্ষমতাটা এখনো হয় নাই যে আমরা একটা কালো মানুষকে সম্মান করব। সো একটাই কথা বলি বস, নিয়মটা চেঞ্জ করো, কারণ সবাই মানুষ। একটা কালো মেয়ে আর একটা পকেট খালি ছেলে জানে, একটা কালো মেয়ে আর একটা পকেট খালি ছেলে জানে বাস্তবতা কতটা কঠিন। কিছু নতুন পাওয়ার জন্য সেটা হারিয়ে ফেলো না যেটা তোমার প্রথম থেকেই ছিল।
বাবা, আরেকবার ফিরে আসা যায় না? এখন সূর্যের তাপটা পুরো মাথা এসে লাগে।
আমাকে নাপিত বলা ভদ্র মানুষদেরকে নিয়ে একটা লাইন বলে যাচ্ছি, লাইনটা ইতিহাসের পাতায় লিখে রাখবেন। আমার যদি কোনো প্রবলেম না হয়, সবকিছু ঠিকঠাক থাকে, তাহলে লাইফে এমন কিছু করব না যেটা তোমাদের স্বপ্ন হয়ে থাকবে কিন্তু পূরণ করতে পারবে না। Mind it. বেইমান তো তুই না, বেইমান হলো আমার মন, কারণ এত অবহেলার পরও বারবার তোকেই মনে পড়ে।
Come back. हो चुका है।
এ ভাই, এই এদিকে আসেন, ভদ্র সমাজের অভদ্র মানুষের কিছু জ্ঞান নিয়ে যান। তুমি হয়তো সবার কাছে ব্র্যান্ড হতে পারো, বাট আমার কাছে তুমি টিস্যু।
सबसे अलग सबसे असली।
বাবা, আরেকবার ফিরে আসা যায় না? এখন সূর্যের তাপটা পুরো মাথা এসে লাগে।
Come back. हो चुका है।
আমরা এমন একটা মানুষ যে কিনা আমরা শুধু সাদা চামড়া আর পোশাকের সম্মান করতে পারি। আমাদের এখনো ওই ক্ষমতাটা এখনো হয় নাই যে আমরা একটা কালো মানুষকে সম্মান করব। সো একটাই কথা বলি বস, নিয়মটা চেঞ্জ করো, কারণ সবাই মানুষ।